ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন নার। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, পাপীদের জন্য পরকালে আগুনের শাস্তি রয়েছে। যারা পাপী, তাদের জন্যই রয়েছে পরকালে আগুনের শাস্তি। একই প্রসঙ্গে সূরায়ে বুরুজ 85 নম্বর সূরায়ের 10 নম্বর আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বলছেন, যারা মুমিন পুরুষ ও নারীকে কষ্ট দেয়। এর পূর্বে জেনেছি আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয়, পূর্বে জানলাম। এই আয়াত থেকে জানা যাচ্ছে যারা মুমিন পুরুষ ও নারীকে কষ্ট দেয়। অতএব হে প্রিয় ভাই বোনেরা, আপনারা সতর্কতা অবলম্বন করুন। আপনি আমি যেন কখনো একে অপরকে, পরস্পরকে আঘাত না দেই, কষ্ট না দেই। যদি কষ্ট দেই, এই অবস্থায় আমাকে আপনাকে অবশ্যই তওবা করতে হবে, নিজেদের মধ্যে সংশোধন করতে হবে, তবেই আমি আপনি এই জাহান্নামীর শাস্তি থেকে বাঁচবো। আল্লাহ তাআলা বলছেন, যারা মুমিন পুরুষ ও নারীকে কষ্ট দেয়, তারপরেও যারা তওবা করে না, তাদের জন্যই রয়েছে জাহান্নামীর উত্তপ্ত আগুন, নাউজুবিল্লাহ। যারা একে অপরকে কষ্ট দেয়, আঘাত দেয়, বোঝার পরও যারা নিজেদের মধ্যে সংশোধন করে না, নিজেদের মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে নেয় না এবং আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে না, তাদেরকে আল্লাহ তাআলা উত্তপ্ত আগুনের শাস্তি দিবেন, নাউজুবিল্লাহ। অতএব আমাকে আপনাকে অবশ্যই এই জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বদা চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। নাম্বার 5, কঠিন ও সর্বনাশকারী জাহান্নামের আযাব রয়েছে। অর্থাৎ শুধুই শাস্তি দিবে না, কঠিন এবং সর্বনাশ অর্থাৎ ধ্বংস অনিবার্য, যাদেরকে এই জাহান্নামে নিক্ষেপ করা হবে। এ প্রসঙ্গে সূরায়ে হামিম সিজদা 41 নম্বর সূরায়ের 50 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ফালা নুনাব্বিআন্নাল্লাযিনা কাফারু বিমা আমিলু ওয়ালা নুযীকান্নাহুম মিন আযাবিন গলিস। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আমি কাফিরদেরকে তাদের কৃতকর্মের ফলাফল অবহিত করব। অর্থাৎ যারা কাফের হবে, কুফরি অবস্থায় যারা কিয়ামতের দিন হাসরের মাঠে উঠবে, তাদেরকে আল্লাহ তাআলা তাদের ফলাফল, কৃতকর্মের যেই ফলাফল সেটি সরাসরি প্রত্যক্ষ করাবেন, অর্থাৎ স্বচক্ষে তাদেরকে দেখাবেন, তোমরা এই পাপ করেছিলে, তোমরা এই অপরাধ করেছিলে, ওই অমুক অমুক স্থানে, অমুক অমুক জায়গায় গোপনে বা প্রকাশ্যে তোমরা এই অপরাধ করেছিলে, এই পাপ করেছিলে। আল্লাহ তাআলা কাফেরদেরকে স্বচক্ষে দেখাবেন। শুধু তাই নয়, যতগুলি মুমিন বান্দা বান্দি আমরা রয়েছি, যারা অপরাধী হয়ে মৃত্যুবরণ করব, সকলকে সেই দিন অপরাধ দেখানো হবে। সকল মানব মানবীকে, মুসলিম নরনারীকে অপরাধ সমূহ দেখানো হবে, স্বচক্ষে আল্লাহ তাআলা দেখাবেন। অতএব আমাকে আপনাকে অবশ্যই এ বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আমি কাফিরদেরকে তাদের কৃতকর্মের ফলাফল অবহিত করব, অতঃপর তাদেরকে কঠিন শাস্তি আচ্ছাদন করাবো। অর্থাৎ সর্বপ্রথম আল্লাহ তাআলা পাপের যে কর্মের ফলাফল রয়েছে এটি আগে দেখাইবেন, এ বিষয়ে অবগত করবেন মানে দেখাইবেন, তারপরে তাদেরকে সেই শাস্তির মধ্যে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। এরপর শুনুন নাম্বার 6, জাহান্নামীর আযাব চিরস্থায়ী। জাহান্নামীর আযাব চিরস্থায়ী কাদের জন্য? যারা শিরক অবস্থায় মৃত্যুবরণ করে, যারা কুফরি করার কারণে মৃত্যুবরণ করে, আল্লাহর সঙ্গে যারা কুফরি করবে, যারা শিরক অংশীদার স্থাপন করবে, যারা চিরস্থায়ীভাবে মানে জাহান্নামী হওয়ার হকদার হবে। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে শিরক করা। এভাবে বিভিন্ন কবিরা গুনাহ রয়েছে। কবিরা গুনাহ থেকে যারা তওবা না করে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ীভাবে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। আর যারা তওবা করে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতে দাখিল করবেন ইনশাআল্লাহ। অতএব আমাকে আপনাকে অবশ্যই মানে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে সূরা 42 নম্বর সূরার 45 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্নাজ জালিমিনা ফি আযাবিন মুকিম। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, সাবধান, আলা মানে সাবধান, সতর্ক হন, জেনে রাখো, ইন্নাজ জালিমিনা, নিশ্চয়ই যারা জুলুম করে, যারা জালেম, ইন্নাজ জালিমিনা, নিশ্চয় অবশ্যই যারা জালেম, যারা নিজেদের প্রতি জুলুম করে, ফি আযাবিন মুকিম। আল্লাহ তাআলা বলছেন, তাদেরকে স্থায়ী আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। তাদেরকে স্থায়ীভাবে আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। যারা শিরক করা অবস্থায় কবিরা গুনাহ নিয়ে যারা মৃত্যুবরণ করবে, নিজের প্রতি জুলুম করে যারা মৃত্যুবরণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তারা স্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। অতএব আমাকে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। একই প্রসঙ্গে সূরায়ে নাবা 78 নম্বর সূরায়ের 23 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামীরা অনন্তকাল জাহান্নামীর মধ্যে অবস্থান করবে, অনন্তকাল চিরস্থায়ীভাবে জাহান্নামীর মধ্যে অবস্থান করবে, বসবাস করবে, স্থায়ীভাবে থাকবে। যারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করবে, যারা কবিরা গুনাহ নিয়ে নিজেদের প্রতি জুলুম করে মৃত্যুবরণ করবে, তাদেরকেই মূলত আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে জাহান্নামে আচ্ছাদন করাবেন শাস্তি। কোনোদিন তাদের শাস্তি লাঘব করা হবে না, কখনো তাদের শাস্তি কমানো হবে না, কখনো শাস্তি একটু হালকা করা হবে না। যেই অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন শুরুতে, সেই অবস্থায় চলতে থাকবে তাদের অনন্তকাল। যার শুরু রয়েছে শেষ নাই। অতএব সেই অনন্ত আযাব থেকে বাঁচার জন্য অবশ্যই নিজেদেরকে হেফাজত করতে হবে ইনশাআল্লাহ, যাতে আমি আপনি কখনো বড় গুনাহগুলি না করি, কবিরা গুনাহগুলি থেকে যাতে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখি, নিজেরা যাতে মানে বিরত থাকি, নিজেদের পরিবারকে যাতে আমরা বিরত রাখি, এই বিষয়ে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ। একই প্রসঙ্গে সূরা নিসা 4 নম্বর সূরার 14 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদুহু নারুন খালিদান ফিহা। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, ইদখুলু নারুন খালিদান ফিহা, অর্থাৎ যেই জীবনের শুরু রয়েছে শেষ নাই। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের নাফরমানি করবে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা আচরণ করবে, বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ অমান্য করবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদেশ অমান্য করবে, আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের নাফরমানি করবে এবং তার সীমা লঙ্ঘন করবে, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, সেখানে সে চিরদিন থাকবে, নাউজুবিল্লাহ, চিরদিন অবস্থান করবে, কখনো বের হবে না, চলতে থাকবে শাস্তি। তাহলে আমাকে আপনাকে অবশ্যই এই জাহান্নাম থেকে বাঁচার জন্য এই কঠিনতা সম্পর্কে আমি আলোচনা করলাম। আরো যত আলোচনা রয়েছে আমি যদি আলোচনা করি একের পর এক জুমা লেগে যাবে, আমার এই আলোচনা আমি শেষ করতে পারবো না। কেননা আল্লাহ তাআলা অনেক আয়াতে কারিমায়, একাধিক আয়াতে কারিমায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে কঠিন বর্ণনা দিয়েছেন জাহান্নাম সম্পর্কে, জাহান্নামের শাস্তি সম্পর্কে কঠিন বর্ণনা দিয়েছেন এবং সেই জাহান্নামে যাওয়ার কারণ সম্পর্কেও বলেছেন। অতএব আমাকে আপনাকে অবশ্যই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সর্বদা চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা যেন সকলকে এই আলোচনার আলোকে সকলকে যেন জাহান্নাম হইতে বাঁচার এবং জান্নাত হিসাবে নিজেদেরকে গঠন করে ইমানের অবস্থায়, ইমানের হালতে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।